পরিবার আমাদের জীবনের প্রাণকেন্দ্র, বেঁচে থাকার অনুপ্রেরণা, আস্থা এবং ভালোবাসা আদান প্রদানের একটা চরম সুখের ভিত্তি। এই পরিবারে সুখ দুঃখের অধ্যায় তো আছেই, তবে সে অধ্যায় পরিবারের সকলের আত্মত্যাগ ও ভালোবাসার মধ্য দিয়েই জয় করা সম্ভব হয়। তবে পরিবারে একসাথে খাওয়া দাওয়া আসলে শুধু পেট ভরানোর ব্যাপার নয়, এটা একটা আর্ট। এই আর্টে চুলা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি গুরুত্বপূর্ণ মন আর মনোযোগ। একই টেবিলে বসে খাবার ভাগ করে নেওয়ার মধ্য দিয়ে ভাগ হয় দিনের গল্প, হাসি, কান্না, ছোট ছোট অনুভূতি। একসাথে খাওয়ার সময় বাবা মায়ের অভিজ্ঞতা মিশে যায় সন্তানের কৌতূহলে, বড়দের উপদেশে আসে যত্ন, আর ছোটদের দুষ্টুমিতে জমে ওঠে প্রাণ। মোবাইল ফোন একটু দূরে রেখে চোখে চোখ রেখে কথা বলা, এই ছোট অভ্যাসটাই পরিবারকে অনেক কাছে নিয়ে আসে। দিনের শেষে সবাই যখন একই টেবিলে বসে, তখন বাইরের ক্লান্তি একটু হলেও হালকা মনে হয়। মনে হয় আমি একা নই। এই আর্টে নিয়ম নেই যে খাবার খুব রাজকীয় হতে হবে। সাদামাটা ডাল ভাতও উৎসবের মতো হয়ে ওঠে, যদি তাতে থাকে সময় আর আন্তরিকতা। কারো পছন্দের পদটা একটু বেশি তুলে দেওয়া, শেষ টুকরোটা কে নেবে তা নিয়ে মজা করা, এই সবই হলো এই শিল্পের রং তুলি। যে পরিবার একসাথে খেতে জানে, তারা আসলে একসাথে থাকতে জানে। তাই বলা যায়, পরিবারের একসাথে খাওয়া দাওয়া এমন এক নীরব শিল্প, যা শব্দ ছাড়াই সম্পর্কগুলোকে গভীর থেকে গভীরতর করে তোলে।